এই ইমিউনিটি বুস্টার ড্রিঙ্কসটা আমি যখন থেকে খাওয়া শুরু করেছি তখন থেকে আমার ঠান্ডা সর্দির সমস্যা একদমই চলে গেছে। শীতকালে আমি অনেক বেশি কষ্ট পাই ঠান্ডা এবং কোল্ড অ্যালার্জির জন্য। তারপরে সন্ধান পেলাম এই ড্রিঙ্কসটার। এই ড্রিঙ্কসটা খাওয়ার পর আমার স্কিন যেমন গ্লো করেছে, সেরকম আমার রোগ প্রতিরোধ ক্ষমতাও বহুগুণে বেড়ে গেছে। তো এই ড্রিঙ্কসটা আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই ভিডিওতে থাকছে এই ড্রিঙ্কসটা বানানোর সম্পূর্ণ প্রসেসিং, এছাড়া কিভাবে ডিপ ফ্রিজে সারা মাস সংরক্ষণ করে খেতে পারবেন তার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রথমেই দেখা যায় কী কী উপাদান এখানে লাগছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী কী উপাদান আমি ব্যবহার করেছি। আমলকি, ফ্রেশ আমলকি নেবেন। তারপর এখানে কাঁচা হলুদ নিয়েছি সমপরিমাণ এবং তার অর্ধেক পরিমাণ আদা নিয়েছি। আর এখানে প্রায় চারটার মতন লেবু আমি কেটে নিয়েছি আর কিছুটা গোলমরিচ। গোলমরিচটা আদাটা হজম হওয়ার জন্য খুব বেশি ভালো কাজ করে। এরপর এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জারে সবগুলো উপাদান আমি দিয়ে নিচ্ছি। তো একবারে হবে না, যেহেতু আমি দুই ব্যাচে বা তিন ব্যাচে এটাকে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি ব্যবহার করেছি লেবুর রস। লেবুর রসটা পানির পরিবর্তে অবশ্যই দিতে হবে, এখানে বেশি পানি ব্যবহার করা যাবে না। লেবুর রস দিয়ে এটাকে ব্লেন্ড করার চেষ্টা করবেন। আর লেবুর রস যদি অতটা নাও থাকে তাহলে অবশ্যই অল্প পরিমাণে পানি ব্যবহার করবেন, পানি যেন বেশি ব্যবহার করা না হয়, তাহলে এটার গুণগত মান কমে যাবে। কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে ব্লেন্ড প্রায় হয়ে গেছে, বেশ আট দশ বার আমি নেড়ে নেড়ে দিয়েছি, তারপর আমার ব্লেন্ড হয়েছে এটা খুব ভালো করে। তো আপনি এভাবেই এটাকে কিন্তু ফ্রিজে রাখতে পারেন, তবে আমি এটাকে ছেঁকে রাখবো, কারণ আমার এই পাল্পগুলো একদমই মুখে পড়লে ভালো লাগে না, বমি চলে আসে খাওয়ার সময়। যাই হোক, একটা পাতলা নেটের কাপড়ে এটাকে দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, অর্থাৎ ভালো মতো এটার রসটা বের করে নিচ্ছি। এখানে সাদা পাতলা নেটের কাপড় ব্যবহার করতে পারেন। তো আমার কাছে সাদা কাপড় ছিল না বলে আমি লাল কাপড়টা ব্যবহার করেছি। কালারফুল কাপড় ব্যবহার করলে অনেক সময় কালার উঠতে পারে কাপড় থেকে, তো এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে এই কাপড়টা আমি অনেকদিন ব্যবহার করছি এবং এটা থেকে কখনো কালার ওঠে না বলেই আমি এটা ব্যবহার করেছি। তো ভালো করে একদম চিপে চিপে রসটাকে বের করে নিতে হবে। এটা কিন্তু একদম পিওর রস, কোনো রকম পানিই ব্যবহার করা হয়নি এটার মধ্যে। এ পর্যায়ে গোলমরিচ গুঁড়োটাও কিন্তু দিতে হবে। এভাবে করে সবটুকু রস বের হয়ে যখন যাবে তারপর আপনি এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো ভালো মতো নেড়ে নিতে হবে, না হলে নিচে কিন্তু স্টার্চ জমে যায়। তারপর নেড়ে আপনি এটাকে ডিপ ফ্রিজে রাখবেন। তো এটার মধ্যে আমি কিন্তু কালো গোলমরিচও দিয়েছি। তো আইস ট্রেতে করে আপনি এভাবে জমিয়ে তারপর ফ্রিজে রেখে দিতে পারেন। এই যে দেখুন, আমি সম্পূর্ণটা আইস ট্রেতে ভর্তি করে নিয়েছি। কয়েক দফা আইস ট্রেতে রেখে রেখে আমি এটাকে সম্পূর্ণটা বরফ করে এই জিপলক ব্যাগের মধ্যে রেখেছি। তো অনেকগুলো হয়েছে, এটাতে আমার এক মাস একদম অনায়াসে চলে যাবে। এবং প্রতিদিন আমি এখান থেকে চারটা কিউব করে গরম পানির সাথে, হালকা কুসুম গরম পানির সাথে দিয়ে খাই। তো খুব বেশি গরম পানি কিন্তু দেওয়া যাবে না। তো এক্ষেত্রে একটা বিষয় বলি, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরমে ভিটামিন সি কিন্তু নষ্ট হয়ে যায়। ডিপ ফ্রিজে এভাবে সংরক্ষণ করে আপনার ভিটামিন সিটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে, আর দীর্ঘদিন সংরক্ষণ করলে তো আরও চান্সেস থাকে। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যখন হালকা কুসুম গরম পানি দিয়ে খাবেন ওর মধ্যে আরেকটু লেবুর রস চিপে নিতে পারেন। এক্ষেত্রে লেবুর রসের যে ভিটামিন সিটা ওটা আপনারা পাবেন, কারণ এখানে যে ভিটামিন সিটা ব্যবহার করা হয়েছে ডিপ ফ্রিজে থাকার কারণে হয়তো এটা নষ্টও হয়ে যেতে পারে।
আর সাধারণত আমি প্রতিদিন ফ্রেশ তৈরি করে খাই, কিন্তু প্রতিদিন সকালে উঠে আমার এত বেশি ব্যস্ততা থাকে যে আমার প্রতিদিন এগুলো ফ্রেশ তৈরি করে খাওয়া সম্ভব হয় না। তো এই জন্যই এই পন্থা। অনেকেই দেখেছি, অনেক ইনফ্লুয়েন্সাররা এই টাইপের ভিডিও তারা মেক করেছে যে তারা ডিপ ফ্রিজ এভাবে সংরক্ষণ করে খায়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবং এটা ট্রাই করার পর থেকে কিন্তু আমার ঠান্ডা সর্দির সমস্যা অনেকটাই কমে গেছে আর আমি অনেকটাই সুস্থ ফিল করছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।